হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী ভক্তবৃন্দ, জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষের শ্রী অপরা একাদশী 2025 সালে কবে পালন করতে হবে, শ্রী অপরা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা, পালনের পূর্ণাঙ্গ সময়সূচি, কি খাবেন ও খাবেন না, বিধিনিষেধ এবং একটি বিশেষ সবজি রয়েছে যা এদিন ভুলেও অনুকল্প হিসেবেও গ্রহণ করা যাবে না, সেগুলি সম্পর্কে বিস্তারিত এই পর্বে আপনাদের জানাবো। আশা রাখি সকলেই কৃষ্ণকৃপায় ভালো আছেন। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষের শ্রী অপরা একাদশী 2025 সালে ইংরাজির 23শে মে, বাংলার 8ই জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ শুক্রবার পালিত হবে। ভগবান শ্রীকৃষ্ণ মহারাজ যুধিষ্ঠিরকে এই ব্রতের মাহাত্ম্য ব্যাখ্যা করে বলেন, অপরা একাদশী ব্রত পালনে ভক্তগণ অশেষ পুণ্যের অধিকারী হন এবং গুরুতর পাপ থেকে মুক্তি লাভ করেন। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র অপরা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসেই প্রাপ্ত হওয়া যায়। নিষ্ঠা সহকারে এই একাদশী পালন করলে শ্রী হরির কৃপায় তার সকল পাপ বিনষ্ট হয় এবং বিষ্ণু লোকে গতি হয়ে থাকে। শ্রবণ করুন শ্রী অপরা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। ওম নমো ভগবতে বাসুদেবায়। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী এবং পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এ ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে। ব্রহ্ম হত্যা, গো হত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত যারা থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এ সমস্ত ব্যক্তিও যদি এ ব্রত পালন করে, তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়, তবেও সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ড দানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রিকাশ্রম যাত্রায় ও বদ্রী নারায়ণ সেবায়, সূর্যগ্রহণে, কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই অপরা একাদশী ব্রত পালনে অনায়াসেই সেই সকল ফল লাভ হয়ে থাকে। এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপ হস্তির সিংহ স্বরূপ। এ ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো, তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। এ ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গো দানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। বন্ধুরা, এই একাদশীর দিন কি খাবেন ও খাবেন না? যেহেতু অপরা একাদশী জ্যৈষ্ঠ মাসে পালিত হয়, সে কারণে জ্যৈষ্ঠ মাসে লাউ খেতে নেই। তাই অপরা একাদশীর দিন কোনোভাবেই লাউ খাবেন না। একাদশীতে পঞ্চরবি শস্য নিষিদ্ধ। একাদশীতে অন্ন ভোজন করলে ব্যক্তি যেমন নরকবাসী হয়, তেমনি অন্যকে অন্ন ভোজন করালেও নরকবাসী হয়। কাজেই একাদশী ব্রত সঠিক নিয়মে পালন করা আমাদের সকলের কর্তব্য। উল্লেখ্য, যারা সাত্ত্বিক আহারী নন, আমিষ আহার করেন, তারা একাদশীর আগের দিন অর্থাৎ দশমী, একাদশী ও দ্বাদশী এই তিন দিনই নিরামিষ আহার করবেন। এবং খেয়াল রাখবেন বন্ধুরা, একাদশীর দিন যাতে কোনোভাবে রক্তপাত না হয়। কোনো রকম প্রসাধনী অর্থাৎ গায়ে তেল, সাবান, মাথায় শ্যাম্পু এইসব একাদশীর দিন ব্যবহার করবেন না। কোনো রকম ক্ষৌরকর্ম অর্থাৎ নখ কাটা, চুল কাটা, দাড়ি কাটা এগুলিও করবেন না। চা, কফি, কোনো রকম নেশার বস্তু একাদশী ব্রতদিনে গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়ে যায়। একাদশী ব্রত পালন করে পরদিন ভোরে স্নান সেরে পারণ সময়ের মধ্যে পঞ্চরবিশস্য ভগবানকে ভোগ নিবেদন করে তিনবার ভক্তি সহকারে পারণ মন্ত্র পাঠ করবেন, যা হল অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদ ভব। একাদশীর ফল ভগবানের সম্মুখে ভক্তি সহকারে অর্পণ করতে হয়। এরপর সেই অনুকল্প প্রসাদ হিসেবে গ্রহণ করে পারণ অর্থাৎ একাদশী ব্রত ভঙ্গ করতে হয়, নচেত পূর্ণ একাদশী ফল লাভ থেকে বঞ্চিত থেকে যেতে হয়। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের স্মরণ, মনন, শ্রবণ, কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করা। একাদশী পালনের সময় ভুলেও পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী, স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। বন্ধুরা, শুদ্ধ কৃষ্ণ ভক্তি লাভ ও জগৎপালক ভগবান শ্রী হরি বিষ্ণুর প্রীতিবিধানার্থে একাদশী ব্রত পালন আমাদের সকলেরই কর্তব্য। তাই নিজেও শ্রী অপরা একাদশী ব্রত পালন করুন, অপরকে উৎসাহ প্রদান করুন। জয় শ্রী অপরা একাদশী কি জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কৃষ্ণ কথায় সম্পূর্ণ শেষ অবধি থাকলেন, আন্তরিক ধন্যবাদ জানাই। কৃষ্ণ কৃপায় সকলের মঙ্গল হোক। আগামী সনাতনী বার্তার নতুন কোনো ভিডিওর সাথে আপনাদের সাথে আবারও দেখা হবে।